আজকে আমরা এখানে জমায়েত হয়েছি বাংলাদেশে যে হিন্দুদের উপর অকথ্য অত্যাচার, মন্দির ভাঙা আর নির্যাতন চলছে, অগ্নিসংযোগ চলছে, তার প্রতিবাদে আমরা স্মারকলিপি পেশ করতে যা চলেছি রাজভবনে।
মহারাজ, আপনি একটু উপকার করুন, কল্যাণীগিরিকে লোকেশনটা পাঠিয়ে দিন আপনার মোবাইলে।
গভর্নরের কাছে। এখানে সমস্ত সাধু সম্প্রদায় একত্রিত হচ্ছি আমরা।
কল্যাণীগিরি ফোন নাম্বার আপনার কাছে আছে? আমি দিয়ে দিচ্ছি।
একটু পরে আমরা রাজভবনের উদ্দেশ্যে আমরা যাব, সেখানে আমাদের ডেপুটেশন দেব, যাতে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার হস্তক্ষেপ করে এই হিন্দুদের নির্যাতন থেকে বাঁচানো হয়। আমার একটু দেরি হয়ে গেল আজকে, তার কারণ একটু আগেই আমার সল্টলেকে একটা প্রগতি ফোরামের একটা অনুষ্ঠান ছিল। যাই হোক, এখন সাধুরা আমরা একত্রিত হচ্ছি। আমরা একটু পরেই আমরা যাব রাজভবনের উদ্দেশ্যে ডেপুটেশন নিবেদন। জয় ভগবান, জয় সনাতন ধর্ম, জয়।
আলাপ আলোচনা করে আমাদের এই কথা পৌঁছে দিন এবং যাতে বাংলাদেশের হিন্দু সনাতনীদের উপর অত্যাচার বন্ধ হয় আপনারা তার ব্যবস্থা করুন। মনে রাখবেন, আমরা
দাদা লাইনটা ঠিক করুন, দাদা লাইনটা ঠিক করুন, লাইনটা ঠিক করুন।
উদ্দেশ্যটা কি? যে ওদের স্বাধীনতা দিল, সেই মূলটা, সেই মূলটাকেই ওরা উৎপাটিত করছে। তার মানে ওরা ভালো মন্দ ওরা কি বোঝে না, ওদের কোনো কাণ্ডজ্ঞান নেই, ওরা একটা লুঠেরার দল। ওদের নীতি জ্ঞানহীনতা এখানেই পরিচয় পাওয়া যায়।
তাহলে কি বলছেন গোটা দেশে সমস্ত জনগণ যখন লুট করছে তারা সকলেই লুটেরা?
দেখা যাচ্ছে, দেখুন, লুটেরার দল কম থাকলেও তারা সশস্ত্র থাকে, তারা হিংস্র হয়। তার জন্য মনে হয় যে শান্তিপ্রিয় মানুষের সংখ্যা কম, কিন্তু শান্তিপ্রিয় মানুষের সংখ্যা কিন্তু আসলে বেশি।
বেশি, তারা কিন্তু সবাই চুপচাপ থাকে, কিছু বলে না। এটি হচ্ছে আমাদের দুর্বলতা। আমাদের এখন চুপ থাকার দিন শেষ হয়ে গেছে। আমাদের সবাইকে একত্রে আমাদের এগিয়ে যেতে হবে।
আজকের আপনাদের কর্মসূচি কি হবে?
আজকের আমাদের কর্মসূচি মোটামুটি আমরা ঠিক করেছি, আমরা একটা ডেপুটেশন নিয়ে যে কথাগুলো বললাম এর একটা প্রতিবাদ নিয়ে আমরা রাজ্যপালের কাছে যাব, এটুকু আমাদের প্রাথমিক প্রচেষ্টা। পরে আমাদের সাধু সমাজের প্রতিনিধিরা ঠিক করবেন আগামী দিনে এর প্রতিক্রিয়া দেখার পরে আগামী দিনে কি করা হবে।